আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলা কালিহাতী উপজেলা পারখি ইউনিয়ন বর্গা গ্রামের বর্গা বাজারের যে পেনিস ফিটার, সেটা হচ্ছে গতকালকে ফেটে গেছে, যার কারণে হচ্ছে আজকে হচ্ছে ওইটা আমরা হচ্ছে এক্সচেঞ্জ করতে চাচ্ছি। চেঞ্জ করার জন্য হচ্ছে মানে নতুন ট্রান্সফারের জন্য আমরা আবেদন করছি। এই মুহূর্তে হচ্ছে ট্রান্সফার হচ্ছে ওনাদের মানে মজুদ নাই বা স্টকে নাই, যার কারণে হচ্ছে ওনারা আপাতত সাময়িক সময়ের জন্য মানে চলার জন্য আর কি, কারণ গত দুই দিন ধরে হচ্ছে বর্গার বাজারের এই টেনিস ফিটারের আওতায় যারা ছিল ওনাদের কারোর বাসায় কারেন্ট নাই, যার কারণে সাময়িক সময়ের জন্য আর কি মানে আমরা ওনাদেরকে বলছি যে আমাদের তো অবশ্যই কারেন্টের প্রয়োজন। তো সেক্ষেত্রে ওনারা বলছে যে আমরা আপাতত আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড একটা দেই, তারপর হয়তো নতুনটা যখন আসবে তখন আমরা হচ্ছে ফিটিং করে অথবা ফিটিং করে দিয়ে যাব। আর হচ্ছে ওনারা আমাদের কাছ থেকে যে সময়টা নিয়েছে, আমাদের বর্গা যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে ওনাদের দায়িত্বে হচ্ছে সবার কাছ থেকে টাকা, মানে একটা টেনিস ফিটার হচ্ছে হয়তো সম্ভবত আনুমানিক এক লক্ষ তিরিশ হাজার টাকা, ওইটার টাকাটা ওনারা তুলছে। বাট ওনারা বলছে যে কত দিনের ভিতরে দিবেন। যাই হোক, ওনাদের কাছ থেকে গণ্যমান্য ব্যক্তিবর্গর কাছ থেকে ওনারা আট দিনের সময় নিছে যে আট দিন পর হয়তো আসবে স্টকে, আসলে আইসা নতুনটা লাগাই দিবে এবং এই সেকেন্ড হ্যান্ড যেটা আমরা এখন লাগাইলাম সেটা হচ্ছে ওনারা নিয়ে যাবে। তো যাই হোক, যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পেজটাকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।